আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি নতুন রেসিপি। তো দেখেন এখানে আমি ডিম নিছি, 8টা ডিম নিছি সিদ্ধ করে 8টা ডিম এখন আমি তেল দিয়ে ভালো মতো ভেজে নিব। তো দেখেন এখানে শুধুমাত্র আমি তেল দিছি, আর অন্য কোনো লবণ বা মশলা দিইনি। সাদা ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। তো এইটাকে সাদা ডিমে ভেজে নিতে হবে, কোনো তেল মশলা হলুদ মরিচ বা লবণ দেওয়া যাবে না। তো এবার আমি ভেজে নিচ্ছি চিকেনটা। তো আজকে এই চিকেনটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ চিকেনটা আমি রান্না করব কিন্তু আপনাদের সাথে শেয়ার করব না, শেয়ার করব শুধু ডিমটা রান্না। তো আজকে আমি ডিম রান্না করার জন্য যা যা নিছি মশলা হিসেবে, এখানে আদার পেস্ট আছে, রসুনের পেস্ট আছে, হাফ চামচ করে দুইটাই আমি সমান সমান করে নিছি। আপনারা প্রয়োজনে বাড়িয়ে কমে নিতে পারবেন, সমস্যা নাই। আর এখানে নিছি আমি কালো গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, এলাচি, দারচিনি, জিরা পাউডার, আর আছে শাহি জিরা। এই যে কালোটা হচ্ছে, এটা হচ্ছে শাহি জিরা। তো এইসব মশলাগুলো দিয়েই আমি আজকে রেসিপিটা করব। এটার সাথে আরও অন্য অন্য জিনিস যেটা নিছি সেটাও আপনাদের পর্যায়ক্রমে দেখিয়ে দিব। তো আরও নিছি আমি পেঁয়াজ কুচি, দেখেন এই সম্পূর্ণ পেঁয়াজ কুচিটা লাগবে না, কিছু অংশ নিব। আর নিছি ঘি, আর এই ঘিয়ের সাথে আমি আরও একটা জিনিস নিব, সেটা যখন রান্না করব তখন দেখাই দিব। তো চলেন আমরা পুরো রান্নাটা দেখি। তো আমি হাঁড়িতে তেল দিয়ে দিছি এবং পেঁয়াজটাও দিয়ে দিছি। তো এই পেঁয়াজটাকে একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ এই পেঁয়াজটা দিয়েই আমি বেরেস্তার জন্য রেখে দিব কিছু অংশ, আর কিছু অংশ রান্না করার জন্য রেখে দিব। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি ডিম পোলাও, একদম সহজ এবং ইজি, খুবই মজাদার একটা খাবার। তো অর্ধেকটা পেঁয়াজ আমি উঠিয়ে রাখছি, দেখেন অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে রাখছি, আর বাকিটা আমি তেলের মধ্যেই রেখে দিছি। এই তেলের মধ্যে এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেই মশলাগুলো আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছিলাম সেই মশলাগুলো, সবগুলো মশলাই আমি দিয়ে দিচ্ছি। তো বলছিলাম এর সাথে আরও একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে তেজপাতা। তো তেজপাতাও দিতে হবে, আমি দুটো তেজপাতাও নিয়ে নিয়েছি। তো এখন এই তেল পেঁয়াজের মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট, ঘি। তো ঘিটা দিয়ে দিলাম প্রথমে। ঘি আমি হাফ চামচ দিলাম, 4 চামচ, আপনার প্রয়োজনে আরও বাড়িয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এখন আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এখন এটাকে একটু কষিয়ে নিতে হবে। তো কষানোর জন্য একটু পানি দিতে হবে, তাহলে এটা পুড়ে যাবে। তো দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিলাম একটু পানি, এটাকে একটু কষিয়ে নিতে হবে, একটু সময় দিতে হবে।
তো এবার এর মধ্যে দিয়ে দেবেন পোলাওর চাল। পোলাওর চালটা প্রায় আধা ঘন্টা আগে আমি ধুয়ে রাখছি, ভিজায় রাখছি, অর্থাৎ চালটা আগেই ধুয়ে রাখতে হবে। তো এর মধ্যে দিয়ে দিছি তেজপাতা। পোলাও চালের উপরে তেজপাতাটা আছে, দেখতে পাচ্ছেন সবাই। তো দেখেন আমি পোলাওর চালটা দিয়ে দিছি এবং এটাকে উল্টে পাল্টে একদম ভাজা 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 করে নিতে হবে পোলাওর চালটাকে। পোলাওর চালটা যত ভাজা ভাজা হবে পোলাওটা খেতে কিন্তু তত মজা হবে। সেই জন্য যখন পোলাও রান্না করবেন তখন এই চালটা কীভাবে ভাজা ভাজা করবেন সেই দিকে খেয়াল করবেন। বিশেষ করে যারা নতুন গৃহিণী তারা একটু কম বুঝেন, আস্তে আস্তে অবশ্য হয়ে যাবে, কাজ করতে করতে হয়ে যায়, এটা কোনো ব্যাপার না। সেই জন্য প্রথমে একটু ফলো করতে হবে অন্যজনেরটা। আর যারা পারেন মোটামুটি তারা তো আসলেই পারেন। অনেকেই আছেন বিয়ের আগে রান্না বাড়া করে থাকেন, আবার অনেকে আছে বিয়ের আগে রান্না বাড়া করেন না। তো যারা রান্না বাড়া বিয়ের আগে করেন তারা মোটামুটি পারেন, আর যারা বিয়ের আগে একদমই রান্না বাড়া করেন না তারা আসলে পারেন না। তো এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম পানি। তো পোলাও রান্না করার জন্য সবচেয়ে বড় টিপস হচ্ছে পানি কী পরিমাণ দিবেন, পানির পরিমাণটা ঠিক রাখতে পারলেই পোলাওটা ঠিক। দিয়ে দিচ্ছি লবণ। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি 1 কাপ চাল দেন তাহলে পানি দিবেন 1.5 কাপ অথবা 2 কাপ। এটা আপনার চালের উপরে নির্ভর করে, চালটা যদি ভালো মন্দ হয় তাহলে সেই হিসাব করে পানিটা দিতে হয়। তা আমার পোলাওটা অর্ধেকটা হয়ে গেছে প্রায়। এবার আমি এর মধ্যে দিলাম টক দই। এই টক দইটা হাতে বানানো, ইনস্ট্যান্ট আমি এই টক দইটা বানিয়ে নিছি। তো অন্য এক সময় টক দইয়ের একটা রেসিপি দিয়ে দিব কীভাবে ইনস্ট্যান্ট আপনার সাথে সাথে টক দই বানাতে পারবেন। তো এবার দিয়ে দিছি কাঁচামরিচ। এই মরিচগুলো ফালি করা আছে, তবে দু টুকরা করা না। দেখেন ফালি করা, তবে দু টুকরা করা না। এর কারণ হচ্ছে এর ভিতর থেকে সম্পূর্ণ কাঁচামরিচের ছেনটা বের হয়ে যাবে, কিন্তু খাওয়ার সময় তত একটা ঝাল লাগবে না। এবার সবগুলো ডিম আমি দিয়ে দিচ্ছি। এখানে 8টা ডিম আছে, 8টা ডিম সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে দিবেন, তবে ডিমের পরিমাপ আপনার যেমন প্রয়োজন তেমনই ডিমে। এবার দিয়ে দিচ্ছি আমি বেরেস্তাটা। একদম সহজ এবং ইজি, খেতে কিন্তু খুব মজা ডিম পোলাও। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতাটা ডেকোরেশনের জন্য। এটা অপশনাল, আপনার হাতের কাছে থাকলে দিয়ে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।